বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে reels video upload করলে আপনার reels video ভাইরাল হবে। তো চলুন দেখে আসি স্ক্রিনে। প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাপসে ঢুকবেন, পর ফেসবুক প্রোফাইলের উপর একটি ক্লিক করবেন, পর সি ড্যাশবোর্ড ওইটার উপর একটি ক্লিক করবেন, ক্লিক করে ভিতরে ঢুকবেন। তারপর স্ক্রল ডাউন করে একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পর দেখবেন অ্যাচিভমেন্ট লেখা আছে, অ্যাচিভমেন্টের ডান পাশে সি অল লেখা আছে, ওইটার ভিতর ঢুকবেন। প্রবেশ করার পর দেখবেন উপরে রিলস লেখা আছে, রিলসের ডান পাশে সি অল আছে, ওইটার ভিতর প্রবেশ করবেন। করার পর নিচে দেখবেন ডান পাশে 3K place লেখা আছে, ওইটার ভিতর প্রবেশ করবেন। পর দেখবেন ক্রিয়েট রিলস লেখা আসবে, এই অপশনটি ওকে করবেন। পর নিচে বাম পাশে দেখবেন একটি চিহ্ন দেওয়া আছে, ওইটার উপর ক্লিক করবেন। তারপর আপনাকে গ্যালারির ভিতর নিয়ে যাবে, গ্যালারি থেকে আপনি ভিডিও সিলেক্ট করে তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি আপনার ভিডিও সম্পর্কে কিছু লিখবেন, তারপর ভিডিও যে রিলেটেড সেই রিলেটেড কিছু লিখবেন। লেখার পর শেয়ার নাও বাটনে ক্লিক করে দিবেন, আপনার reels video upload হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে।